নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ডুমুরের ডালনা করে দেখাবো। খুবই একটা সুস্বাদু রেসিপি, আর এর প্রচুর পরিমাণে গুণ আছে, আয়রন আছে। তো এটা আমি আজকের আপনাদের রান্না করে দেখাবো। তো এটা কিভাবে কাটতে হবে একটু আপনাদের আমি দেখিয়ে দিই। তো যে যেগুলো ছোট ছোট ডুমুর হবে সেটা পুরো কেটে নিলে হয়ে যাবে, কিছু ফেলতে হবে না। দেখুন, এমনি যদি এই ছোট বীজগুলো, ওটা অত অসুবিধা হবে না, এটা ঘেঁটে যাবে। তো কাটার আগে আমি একটু হাতে সর্ষের তেল নিয়ে নেব। আর এখানে একটু জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু নুন। এবারে আমি আপনাদের ডুম্বুরটা দেখিয়ে দিই। এমনি সাইড করে করে আপনারা কেটে নিতে পারেন, এমনি যাতে বীজটা না আসে, এমনি সাইড করে করে আমি কেটে নেব। দেখুন দেখুন এর মধ্যে বীজ আসেনি একদম। আর এটাও এই সাইড থেকে একটু নিয়ে নেব। একটু সময় লাগে কাটতে, কিন্তু খুবই উপকারী একটা ফল, তো সেই জন্য এইভাবে এটা কেটে নেব। এটা জলের মধ্যে রেখে দেবো, তাহলে এটা কালো হবে না। আরও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা। এই দেখুন, এইভাবে এটা খুব একটা দেরি লাগে না, এইভাবে কেটে নিতে হবে। এই দেখুন, আর এটা উপর থেকে এটা নিয়ে নেব। এইভাবে কেটে নিতে হবে। এবার আমি এগুলো সব আগে কেটে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন, এগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নুন হলুদ জলে এটা দুবার তিনবার এমনি করে ধুয়ে নিতে হবে। এই জলটা ফেলে দিচ্ছি। এবার আমরা এগুলো সিদ্ধ করে নেব প্রথমে। এবার আমি একটা করে জল গরম করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো একটু হলুদ। এবার কেটে রাখা ডুমুরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল থেকে ছেঁকে নেব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এটা ভেজে নেব। একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিলাম। এবার এটা ভালো করে ভেজে নেব। এবারে আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা। এবার এটা দশ পনেরো সেকেন্ড ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, শুকনো লঙ্কা, জিরা পাউডার, ধনে পাউডার। একটু কষে নেব। চিনি দিয়ে দেবো এক চামচ। এবার সিদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো। দিয়ে দেবো একটু কাশ্মীরি চিলি পাউডার। অল্প একটু জল দিয়ে এটা কষে নেব। এবারে ভেজে রাখা আলুটাও এর সাথে ভেজে নেবো একটু। এবার জল দেবো, একটু মাখা মাখা করবো এটা। এবার এটা ভালো করে সিদ্ধ যতক্ষণ না হচ্ছে একটু রান্না করতে হবে। তো এটা এরকম আমি জলটা শুকিয়ে নিয়েছি, এরকম মাখা মাখা খেতে খুব ভালো লাগে। এবার একটু দিয়ে দেবো গরম মশলা নামানোর আগে, অল্প একটু গরম মশলা দেবো আর একটু ঘি দিয়ে দেব। নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে সবসময় খুব ভালো লাগে। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো এইভাবে ঠিক আপনারা এই ডুমুরের রেসিপিটা বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। আর এটা এমনিতে অনেক উপকার এর মধ্যে আছে, তো সেই জন্য এটা আপনারা অবশ্যই এইভাবে বানাতে পারেন, খুব সুস্বাদু লাগে। এটা রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারেন, তবে ভাতের সাথে এটা বেশি ভালো লাগবে। আর কেমন লেগেছে আমার রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।